শিলচরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো দূর্গাপূজার নতুন গান "দুগ্গা এলো"। ঢাকে কাঠি পড়তে না পড়তেই দূর্গাপূজার আনন্দে আত্মহারা পৃথিবীর সমস্ত বাঙালি। বিশেষ করে তিনশো পঁয়ষট্টি দিন আকুল আগ্রহে এই পাঁচ দিনের আনন্দের জন্য অপেক্ষায় থাকেন পৃথিবীর সমস্ত হিন্দু ধর্মপ্রাণ মানুষ। আর পূজা এলেই ঢাকের তালে ধুনুচির নাচের জন্য অতি আগ্রহে প্রহর গুনে সবাই। পুজো মানেই আনন্দ উল্লাস আর পুজোর গানে মাতোয়ারা হওয়া। এই আনন্দকে উপলক্ষ করে শিলচরে প্রয়াসের যৌথ উদ্যোগে নতুন একটি গান আত্মপ্রকাশ করল। গানটির নাম "দুগ্গা এলো"। গানটি লিখেছেন রাজু দাস, সুর এবং গেয়েছেন পূর্বা শর্মা এবং সাউন্ড মিক্সিংয়ে রয়েছেন প্রান্তিক রায়। এদিন গীতিকার রাজু দাস প্রয়াসের প্রতি বিশেষ কৃতজ্ঞতা রেখে বলেন, আমরা বাঙালি আর প্রধান উৎসব দূর্গাপূজা। এই পুজোয় সবাই আনন্দে নাচেন অনেক গানে। এই নাচ এবার বরাকের ছেলে মেয়েদের উদ্যোগে হোক, এটাই তার লক্ষ্য। তাই প্রয়াসের যৌথ উদ্যোগে এই নতুন একটি গান প্রকাশ হয়েছে বলে সবাইকে এই গান বরাক সহ সমস্ত আসামের বিভিন্ন দুর্গাপুজো প্যান্ডেলে বাজানোর জন্য আহ্বান জানান। তিনি আরও বলেন, এটা শুধু একটি গান নয়, এটা বরাকের মধ্যে লুকিয়ে থাকা অজস্র উদ্যোগের ছোট্ট প্রয়াস মাত্র। এই প্রয়াসকে সাফল্যমণ্ডিত করে তুলতে সবার সহযোগিতা কামনা করেন তিনি।
সবাই মিলে
নিউজ ডেস্ক, গণ আওয়াজ।